এই যে
স্মাইল করো একটু। আমার বরজান মিষ্টি বানাচ্ছে। নিচে কই আমার দেওর বাবু এই যে নিমকি বানাবে তার প্রস্তুতি করছে, আটা মাখছে। শ্রেয়াস ওর কাকির সাথে দুষ্টুমি করছে।
আমি তো তাই জানি বারো লাখ ক্যান্সেল তিস্তা তোষা গরু।
মচমচাই।
আচ্ছা, ওটাই শোনার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি।
এখন হয়ে গেছে তো, এই ব্যান্ডেল আছে তাই তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নাই নাই,
চলছে, বলে যাও। বললাম না বাবার কাছে ক্যান্সেল নিয়ে এসো।
তোমার জিনিস করো, আমি থালাটা ধুই।